নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে নতুন ration card তৈরি করবেন। হ্যাঁ, এখানে নতুন ration card বলতে আমি এর আগে যতগুলো ভিডিও বানিয়েছি সেখানে চার নম্বর ফর্ম ফিল আপ করা দেখিয়েছি। এবার চার নম্বর ফর্মও যেমন নতুন রেশন কার্ডের জন্য ফিল আপ করতে হয়, তিন নম্বরটাও নতুন রেশন কার্ডের জন্য ফিল আপ করতে হয়। আজকে তিন নম্বরের কথা বলবো। তিন নম্বর ফর্ম বলতে আপনার পরিবারে যদি কোনো ব্যক্তির ration card না থাকে সেক্ষেত্রে আপনাকে তিন নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আর চার নম্বর ফর্ম হলো আপনার পরিবার আছে, এবার সেই পরিবারে নতুন কোনো ব্যক্তি যার এর আগে কোনোদিন ration card হয়নি, নতুন কোনো শিশু সন্তান হতে পারে, তার ration card করার জন্য তখন আপনাকে চার নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। এখনও কিন্তু এমন অনেক পরিবার আছে যাদের কিন্তু ration card নেই। সেই টোটাল পরিবারের ration card আপনারা কী করে অ্যাপ্লাই করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। সেই জন্য প্রথমে আপনারা food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর সিটিজেন হোম বলে একটা অপশন পাবেন, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ration card সম্পর্কিত কর্নার এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। এখানে দুটো অপশন পেয়ে যাবেন, রেশন কার্ডের স্বসেবা এবং অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। আপনাকে এই সেকেন্ড অপশনটা চুজ করতে হবে। এখান থেকে আপনারা দুভাবে কাজটা করতে পারেন, একটা হলো অনলাইনের মাধ্যমে, একটা হলো অফলাইনের মাধ্যমে। অফলাইনের থেকে অনলাইনে করলেই কিন্তু কাজটা আপনার তাড়াতাড়ি হয়। আমি অনলাইনে আবেদন করুন এই অপশনটায় ক্লিক করব। এখান থেকে দেখুন একদম প্রথম অপশন আছে form three U R, U মানে আরবান, আর ফর রুরাল। এখানে দেখুন তিন নম্বর ফর্মে কি বলা হয়েছে, আপনার পরিবারের সকল সদস্যের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করুন। মানে এই তিন নম্বর ফর্ম ফিল আপ করলে আপনার পরিবারের সকল ব্যক্তির ration card হবে। আর চার নম্বরটা হলো পার্টিকুলার একজনের আপনি আপনার পরিবারে অ্যাড করবেন। আমি আপাতত তিন নম্বর অপশনটাই সিলেক্ট করছি। এখানে আপনার ফোন নাম্বারটা পুট করতে হবে, তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে চার সংখ্যার, সেটা এখানে পুট করে প্রসিড করবেন। এরপর এখানে একটি অপশান ওপেন হবে যেখানে জিজ্ঞাসা করা হচ্ছে আপনার কোনো ফ্যামিলি মেম্বারের কোনো ration card আছে কিনা, সেটা এই টাইপের, মানে টোটাল যে পাঁচ টাইপের ration card হয় তার মধ্যে কোনো একটি আছে কিনা। যেহেতু আপনার ফ্যামিলি মেম্বারদের কারোর ration card নেই সেই জন্য এটা আপাতত নো রাখবেন। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি যে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করছেন সেটা শুধুমাত্র কি আইডেন্টিটির পারপোজের হিসাবে ব্যবহার করবেন নাকি আপনি রেশন সামগ্রীও তুলতে চাইছেন, এটা আপনার ইচ্ছে। যদি আপনি মনে করেন আপনি শুধুমাত্র রেশন কার্ডটা রাখবেন আইডেন্টিটি পারপোজ হিসাবে, সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশন চুজ করবেন। তবে বেটার হয় আপনি যদি সামগ্রী তোলেন বা রেশন সামগ্রী চান এই টাইপের রেশন কার্ডের জন্য আবেদন করতে, তাহলে আপনি প্রথম অপশনটা সিলেক্ট করবেন। আমি আপাতত প্রথম অপশনটা সিলেক্ট করব। যদি ভুলবশত দ্বিতীয় অপশনটা সিলেক্ট হয়ে রেশন কার্ডের আবেদন হয়ে যায় সেক্ষেত্রে আপনার কাছে যে রেশন কার্ডগুলি আসবে সেখানে আপনি কিন্তু কোনো রকম রেশন সামগ্রী পাবেন না। তাই এটা অবশ্যই দেখে শুনে ফিল আপ করবেন। আমি আপাতত প্রথম অপশনটায় টিকমার্ক দেবো। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনি কোন এরিয়ায় থাকেন, রুরাল না আরবান। রুরাল মানে গ্রামাঞ্চল, আরবান মানে শহরাঞ্চল। আমি রুরাল সিলেক্ট করছি। এরপর আপনাকে কিছু প্রশ্ন করা হচ্ছে, এগুলো যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে পেজটিকে ট্রান্সলেট করে বাংলা করে নেবেন, তাহলে কিন্তু সবকিছু বাংলায় অনুদিত হয়ে যাবে। এখানের মধ্যে আপনার কোনগুলি আছে কোনগুলি নেই সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। যদি এগুলোর মধ্যে থেকে কোনোটি আপনার না থাকে তাহলে সবগুলিতে টিকমার্ক দেবেন। যদি কোনোটি থাকে কোনোটি নেই সেক্ষেত্রে সঠিক সঠিক জিনিসে আপনাকে টিকমার্ক দিতে হবে। আমি আপাতত এই দুটি অপশানে টিকমার্ক দিয়ে একদম নিচে এসে এই অপশানটায় টিকমার্ক দিয়ে নেক্সট অপশানে ক্লিক করছি। এরপর প্রথমে আপনার অ্যাড্রেস ডিটেল ফিল করতে হবে। প্রথমে আপনি চুজ করে নেবেন আপনার ডিস্ট্রিক্ট, তারপর চুজ করে নেবেন আপনার ব্লক কি আছে, তারপর আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা এখান থেকে সিলেক্ট করবেন ড্রপডাউন মেনু থেকে। গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করলে ড্রপডাউন মেনু থেকে আপনি ভিলেজের নাম সিলেক্ট করবেন। তারপর পিনকোডটা এখানে ম্যানুয়ালি আপনাকে ফিল করতে হবে। পোস্ট অফিসের নামটাও ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার যদি কিছু থাকে দেবেন, অন্যথায় এখানে আপনার গ্রামের নামটা বসিয়ে দিতে পারেন। বাড়ির কাছাকাছি যদি কোনো ল্যান্ডমার্ক থাকে সেই নামটা এখানে আপনাকে ফিল করে দিতে হবে। পুলিশ স্টেশনের নামটাও ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে চুজ করতে হবে আপনার রেশন দোকানের নাম। এখানে একটা অপশন আছে আপনার কেরোসিন ডিলারের প্রয়োজন আছে কিনা, এটা অবশ্যই টিকমার্ক দিয়ে রাখবেন। তারপর আপনাকে সার্চ করতে হবে। এখানে ভিলেজ ওয়াইজ আপনারা সার্চ করতে পারেন। আমি গ্রাম পঞ্চায়েত ওয়াইজ সার্চ করবো, আমি গ্রাম পঞ্চায়েত ওয়াইজ এই অপশানটা চুজ করছি। এরপর আপনি ওপরে যে অ্যাড্রেসটা ফিল করেছেন সেই অনুযায়ী আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় কতজন রেশন ডিলার আছেন তাদের নাম এখানে শো হবে। যেটা আপনার নিয়ারেস্ট ডিলার মনে হচ্ছে বা আপনার এরিয়ায় যে ডিলার রেশন দেন তাকে আপনি চুজ করে নেবেন। তারপর যিনি কেরোসিন ডিলার আছেন তার নামটা এখানে চুজ করে নেবেন। এরপর আপনাকে ফিল করতে হবে কমিউনিকেশন ডিটেল। আপনি লগ ইন করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেটাই যদি আপনি রাখতে চান তাহলে এই অপশানটায় টিকমার্ক দেবেন এবং তারপর এই অপশানটায় টিকমার্ক দেবেন। তাহলে আপনার নতুন ration কার্ড যেগুলো হবে সেখানে কিন্তু এই নাম্বারটাই লিঙ্ক থাকবে। সেকেন্ডারি ফোন নাম্বার আপনি দিতে পারেন, ইমেল আইডি দিতেও পারেন, নাও পারেন, কোনো রকম অসুবিধা নেই। পেজটির আরেকটু নিচের দিকে এলে ফ্যামিলি মেম্বারদের নাম এখানে অ্যাড করতে হবে। প্রথমে first name, middle name, last name put করবেন। তারপর তার গার্জেনের নাম বা তার বাবা বা মায়ের নাম এখানে দিয়ে দেবেন। তার জেন্ডার এখান থেকে সিলেক্ট করতে হবে। আদার ক্যাটাগরির জায়গায় সে হ্যান্ডিক্যাপ কিনা, ট্রান্সজেন্ডার কিনা, এগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি কিছু না হয় নান অফ অ্যাবাভ করে তারপর তার ডেট অফ বার্থটা এখানে পুট করতে হবে। অবশ্যই আধার কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ এখানে পুট করবেন। তারপর আধার নাম্বারটা এখানে পুট করে অ্যাড মোর মেম্বার করবেন। প্রথম মেম্বারের নাম অ্যাড হয়ে গেলে আপনি সেকেন্ড মেম্বারের নাম এখানে অ্যাড করে দেবেন। আর যদি আপনার ফ্যামিলিতে আপনি একাই হয়ে থাকেন, আপনার যদি কেউ না থাকে, সেক্ষেত্রে আপনি সরাসরি নেক্সট করে দিতে পারেন। অবশ্যই এখানে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই নতুন ফ্যামিলিতে তিন নম্বর ফর্ম ফিল আপ করার সময় আপনাদের পরিবারে এমন কোনো যদি মেম্বার থেকে থাকে যার এখনও আধার কার্ড হয়নি এবং তার বয়স পাঁচ বছরের নিচে, তাহলে তার আধার নাম্বার পুট করার দরকার নেই, সরাসরি তার নাম পুট করে দিলেই আপনি নেক্সট পেজে এগোতে পারবেন। কিন্তু পাঁচ বছরের ঊর্ধ্বে যদি কোনো মানুষ থেকে থাকেন আপনার ফ্যামিলিতে, সেক্ষেত্রে তার আধার নাম্বার পুট করা আবশ্যিক। এই পেজে আসার পর সবকিছু ডিটেল একবার ভালো করে মিলিয়ে নেবেন। তারপর it's okay এই অপশনটায় টিকমার্ক দিয়ে প্রসিড করবেন। এরপর আপনাকে আপলোড করতে হবে ডকুমেন্টস। যেমনটা আমি আপনাকে প্রথমেই বললাম, আমি এই ফর্মে দুজন মানুষের ration কার্ড করছি যাদের আগে কোনোদিন বা তার পরিবারের কোনো মানুষের কোনোদিন ration কার্ড থাকেনি, তারাই একটা পরিবার এবং ফার্স্ট টাইমের জন্য তারা রেশন কার্ডের জন্য আবেদন করছে। এক্ষেত্রে প্রথম যিনি ব্যক্তি আছেন তিনি পাঁচ বছরের ঊর্ধ্বে তার বয়স, সেক্ষেত্রে তার আধার কার্ড এখানে আপলোড করা বাধ্যতামূলক। আরেকজন যিনি আছেন তার বয়স পাঁচ বছরের কম, সেখানে তার আধার কার্ড লাগছে না, শুধুমাত্র বার্থ সার্টিফিকেট আপলোড করে দিলেই এখানে কাজ হয়ে যাবে। ফাইল সাইজ হতে হবে একশো কেবি, পিডিএফ অথবা জেপিইজি ফরম্যাটে। Document upload process complete, file uploaded successfully, এরকম একটি মেসেজ চলে এলো। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেটাই আপনি রাখতে চান কিনা, এটা আমি আপাতত ইয়েস রাখছি। পরিবারের হেড আপনি যাকে বানাতে চাইছেন তার আধার কার্ডের শেষ চারটে সংখ্যা এখানে চলে আসবে, এটাকে জাস্ট সিলেক্ট করবেন। সেই পরিবারে যতগুলি কার্ড আসবে সবেতেই ডিফল্ট অ্যাড্রেস হিসাবে সেই অ্যাড্রেসটাই চলে আসবে। এখানে এক্সট্রা ফাইল কিছু আপলোড করতে বলা হচ্ছে, এগুলো দরকার নেই, কারণ শুধুমাত্র আধার কার্ড ঠিকঠাক থাকলেই আপনার ration কার্ড হয়ে যাবে।
তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে আসার পর এখানে এই অপশানটায় টিকমার্ক দেবেন। তারপর গেট ওটিপি অপশানে আবার ক্লিক করবেন, তাহলে আপনার ফোনে আবার একটি ওটিপি চলে আসবে চার সংখ্যার। ওটিপিটি এখানে পুট করে সাবমিট ওটিপি করবেন। এখানে আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এরপর তিনটি প্রসেসে ফর্মটি প্রসেসড হবে। প্রথমে ফর্ম এন্ট্রি, এখানে আমি ফর্ম এন্ট্রি করলাম, এখানে ডেট টাইমটা লেখা আছে। তারপর এটা ইন্সপেক্টরের দ্বারা রেকমেন্ডেশন পাবে, তারপর অ্যাপ্রুভ হবে অ্যাপ্রুভাল অথরিটির দ্বারা। আমরা যদি সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকে তাহলে মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে আপনার কিন্তু নতুন ration card চালু হয়ে যাবে। এবং স্ট্যাটাস চেক করার জন্য আপনি এই ওয়েবসাইটে আবার চলে আসবেন যেখান থেকে আপনি অ্যাপ্লাই করেছিলেন। এখানে আসার পরে একদম নিচের দিকে এসে check status of ration application এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি ফর্ম নাম্বার থ্রি সিলেক্ট করবেন। তারপর আপনার ফোন নাম্বারটা, মানে যে নাম্বারটা পুট করে রেশন কার্ডের জন্য আবেদন করেছিলেন সেই নাম্বারটা এখানে পুট করে ক্যাপচা পুট করে সার্চ করলেই আপনি দেখতে পাবেন আপনার কাজটি এগিয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কিনা। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এমন কোনো পরিবার যদি থেকে থাকে যাদের পরিবারে কোনো ব্যক্তির ration card নেই এবং তারা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে চাইছেন, তারা কিভাবে তিন নম্বর ফর্ম ফিল আপ করে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।